আমরা ছয়টি তুলে দিলাম দু হাজার তেইশের এপ্রিলে আমরা এই নির্মাণ শুরু করেছিলাম এবং আজকে আপনার সেপ্টেম্বর মাসে আজকে তুলে দিলাম একপ্টেম্বর দু হাজার করে দিলাম এই দশটি একটা আমাদের টোটাল বরাদ্দ ছিল ঊনপঞ্চাশ কোটি টাকা তবে ডিএসএস করে আমরা দেখানো এটা হাজার চল্লিশ কোটি টাকা নিয়ে আনতে পারবো আজকে যেহেতু তুলে দিলাম সাধারণ জনগণের জন্য চলাচল সুবিধা হবে যানজট কমবে এবং আমাদের নাগরিকবাসী নগরবাসীর কাছে আমাদের অনুরোধ থাকবে এটিতে যাতে কেউ অবৈধ এনার ইম্পোর্ট অসুন্দর কোনো কাজ না করে জনগণের চলাচলের জন্য খুলে দেওয়া হয় এবং আমরা চেষ্টা করবো অন্যান্য যে বিমান প্রকল্পগুলো আছে সেই দিন সফলের জন্য জনস্বার্থে করা হচ্ছে আর যেগুলোতে জনস্বার্থ নিয়ে এখন শুরু হয় করতে অবত্রহ করা গতকাল আমরা দেখেছি যে কর্পোরেশন পরিবেশন করেছে

সত্যের জয় মিথ্যার পরাজয় সত্যের জয়